যদি আল্লাহ তআলার হোক আল্লাহর পক্ষ থেকে যে ফজলের কথা বলেছেন আল্লাহর পক্ষ থেকে যে দয়ার কথা বলেছেন কোন দয়াগুলো পেলে আমাদের আনন্দের কথা বলেছেন এখানে তিনি দুইটা জিনিস নিয়ে এসেছেন এক নম্বর ফজল মানে হলো আল কোরআন দুই নম্বর ফজল মানে হলো ইসলাম জবানটা খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না আরে বাবা আমরা নবী ইসলাম মুসলমান মুসলমানের ঘরে মুসলমান হইলাম আমরা কি খুশি না বেজার

ইসলাম পাই আমরা কি খুশি না বেজা এখন যদি কেউ বলে ইসলাম পাইছে আমি খুশি না আমি বেজা এরা হলো বেমান এটা আমার মূল্যার সিদ্ধান্ত না আল্লাহ সিদ্ধান্ত আল্লাহ বলছেন তোমরা যখন ফজল পাই বা আনন্দ করো আর রাইস মুফাসসির নবীর প্রিয় সাহাবী আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন এর ফজল মানে হলো ইসলাম তো সাহাবারা তাফসীর বুঝো না তুমি মাওলানা তাফসীর বুঝো

পাইছি খুশি না পে এটার নাম ওই ঈদ এটার নাম ওই ঈদ নামে কি আল্লাহ বলছেন যদি বান্দা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল আল্লাহ পাই এবং রহমত পাই তারা কি করে তারা যেন আনন্দ করে ঈদের বাংলা কি ঈদের বাংলা কি ঈদের পাংলা ঈদের বাংলা কি খুশি বা আনন্দ তো এই আরবিতে ঈদ কইলে ভাগা নষ্ট করে ঈদ কইলে ভাগা নষ্ট করে আরবি ঈদ কহলি অনেকে কি বলে ঈদ উল ঈদুল ঈদ উল আজহা সার আর ঈদ নাই এরা হলো চাহিলে মুরাক্কাব না এ বিষয়টা কেন বলছি কেন বলছি হাদিস শরীফের মধ্যে জুমার দিন কো ঈদ বলা হয় জুমার দিন কো ঈদ আছে কি না না তো বলে কান কাটটা জুতার নিচে লাগাই দিয়ে যাবে

হাদিস শরীফে আরাফার দিনকে কি বলছে কথা আরাফের দিনকে কি বলছে ঈদ উল আজহাকে ঈদ উল আরাফাকে ঈদ উল জুমাকে ঈদ উল আজহাকে ঈদ উল ফিতরকে সকল ঈদের সেরা ঈদ কথাগুলো আকীদর ওয়াজ এটা ঘটনা না এটা চেতনা তাহিরি ঘটনা কম বলে চেতনায়ে কথা বেশি বলে ঠিক আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাকাতুতু তাফিহি ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আন্তুম মুসলিমুন আল্লাহ বলেন তোমরা মুসলমান না হয়ে মরো না তাহলে মুসলমান হয়ে গেলে কালিমা লাগে কি লাগে না তাহলে এই কালিমা যেই ধর্মের কালিমা পড়ে মুসলমান হয় সেই ধর্মের নাম কি আর কোন কি মুহূর্তে কর্ণভরি চল লক্ষাতে আসছে আমার কাছে মুসলমান হওয়ার ধরুন সে মুসলমান আমি তাহলে মুসলমান মানে পরলা ইলা হম যাও বাড়িতে চলে যাও রাস্তায় গিয়ে সে মারা গেল এখন তার গেলো তাকে কি গুসুল দিবে কাকে কি নাকি পড়বে ন সে মুসলমান হয় নাই শুধু মুসলমান লাইলা ইল্লাহ পড়লে তো বুঝোস না বারো আ লা পড়লে মুসলমান হয় না আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলাই আল্লাহ মানা হয় এই শোন আমার আল্লাহ বলছেন বন্ধু এরা যদি আমি আল্লাহকে পাইতে যদি অশ্বনিও না এরা যদি আমি আল্লাহকে পাইতে চাই আল্লাহকে পাইতে চাই এরা যদি আমি আল্লাহকে পাইতে চাই আল্লাহকে আপনি নবীকে মহব্বত কয় নবী একদম নবী নবকে মোহব্বত করেন নাম তো ইমান এবং আল্লাহ হাবিব রা ইমাল্লাহ যার অন্তর আমি নবীর মোহাম্মত নাই তার ইমান নাই তো যার ইমান নাই তার নামাজের দাম নাই আমি বলছি আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলাই আল্লা মানা হয় এই জন্য আল্লাহ বলছেন আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো বাবা বক্স সব এদিকে দিকে ফিরে দিচ্ছ না আমার কানে কি আওয়াজ আওয়া লাগবে না কানে কি আওয়াজ এটা তো বুঝতে যে হুজুরের কানে একটা আওয়াজ লাগবে সব কানে ওইদিকে দিয়ে বোঝাচ্ছ ডাল মেয়ে দিকে এই মনিটরে একটু সাউন্ড এই করিস নাই আমার ফোর আর কোনো বক্তা এই পিছনে সাউন্ড একটু দেওয়া রাখেন তাইলে বুঝবো যে আমি মাঠে আসি নাইলে তোমার গলা ভেঙে যাবে গলা থাকবে কর্ণফুলি বড়ি যাবে ব্রাহ্মণ বাড়িয়ে তাইলে কাক আমি করতে মাফিল করতে পারবো বাবা শুনেন

रसोल इह रसोल रुल